হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। অনেকদিন পর দেখা হচ্ছে। তো বেশ কয়েকটি ভ্যাকান্সি বেরিয়েছে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে। প্রথমটি দেখো, Monarch School of Human Excellence, যেটি ভজরামপুর এর তরফ থেকে প্রকাশিত হয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুল এটি। তো এখানে দেখা যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুট করা হবে ফিজিক্স বিষয়, সেক্ষেত্রে মাস্টার ডিগ্রি এবং বিএড থাকলে আবেদন করতে পারবে এবং তার সঙ্গে সোশ্যাল সায়েন্স টিচার্স পদেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, সেক্ষেত্রেও মাস্টার ডিগ্রি এবং বিএড থাকলে আবেদন করতে পারবে। তাছাড়া ফিজিক্যাল এডুকেশন বিষয়ের জন্য ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, বিপিএড থাকলে অ্যাপ্লাই করা যাচ্ছে এবং কম্পিউটার বিষয়েও ভ্যাকেন্সি রয়েছে। কম্পিউটারের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং বিএড থাকলে আবেদন করা যাবে। এছাড়া প্রি প্রাইমারি সেকশনে ভ্যাকেন্সি রয়েছে, সেক্ষেত্রে ডিএলএড বা বিএড করলে তোমরা আবেদন করতে পারছো, সঙ্গে গ্র্যাজুয়েশনের কথা মেনশন করে দেওয়া রয়েছে। অঙ্ক বিষয়েও ভ্যাকেন্সি রয়েছে, সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি এবং বিএড থাকলে অ্যাপ্লাই করা যাবে। অঙ্ক বিষয়ের ক্ষেত্রে বেঙ্গলি মিডিয়াম সেকশনের জন্য শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। অন্যান্য বিষয়ের ক্ষেত্রে যে ভ্যাকেন্সিগুলি দেখা যাচ্ছে, বলছে ইংরাজি ফ্লুয়েন্ট থাকার কথা এবং রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেটদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা স্কুলে থেকে পড়াতে ইচ্ছুক তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে সাতই মেতে সকাল এগারোটার মধ্যে স্কুলে উপস্থিত হয়ে যেতে হবে। সকাল এগারোটা থেকে ইন্টারভিউ শুরু, সুতরাং তোমরা একটু আগে যাওয়ার চেষ্টা করবে। স্কুলের অ্যাড্রেস এখানে দিয়ে দেওয়া রয়েছে, ভজরামপুর, নিশ্চিন্তপুর, হরিহরপাড়া। স্কুলটি মুর্শিদাবাদে অবস্থিত। স্কুলে ইন্টারভিউর অ্যাপিয়ার হওয়ার আগে তোমরা এখন যারা অ্যাডভার্টাইজমেন্টটি দেখছো, তোমাদের যদি বিষয় থাকে তোমরা অবশ্যই ইমেল মারফত তোমাদের সিভি পাঠিয়ে দাও, যদি তোমরা ইচ্ছুক থাকো স্কুলে চাকরি করার বা ইন্টারভিউতে পার্টিসিপেট করার জন্য। এছাড়া তোমাদের কোনো প্রশ্ন থাকলে নিচের প্রোভাইড করে দেওয়া দুটি কন্ট্যাক্ট নাম্বারের যে কোনো একটিতে কল করে তোমরা তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। বন্ধুরা, বেশ কয়েকদিন আমি অ্যাবসেন্ট ছিলাম, বিশেষ কাজের জন্য ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য আমি সত্যি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। তো তোমরা একটু আমাকে ক্ষমা করে দিও। তো যাই হোক, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো আজকে আমার মতোই এক বন্ধু, বন্ধু নয়, এক বান্ধবী তোমাদের সঙ্গে বাকি ইনফরমেশনগুলি শেয়ার করবে। তারপর ভিডিও শেষে আবার দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো আমি তোমাদের নতুন বন্ধু বলতে পারো। তো আমার পরিচয়ের ভিডিও লাস্টে দিচ্ছি। সেকেন্ড ভ্যাকেন্সিতে চলে আসছি। দেখো, সেকেন্ড ভ্যাকেন্সিটি এসছে অ্যাঞ্জেল গ্রুপ অফ স্কুলের তরফ থেকে। তো এখানে pre primary teacher in charge পদে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, তার সঙ্গে কোঅর্ডিনেটর পদেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। তারই সঙ্গে টিচার্স পদে biology, physics, chemistry, accountancy, mathematics, English, physical education, home science, computer science, artificial intelligence, history, sociology, psychology, economics, geography, political science এবং স্পেশাল এডুকেটর, এতগুলি বিষয় এখানে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। স্কুলটি বিভিন্ন ব্রাঞ্চ আছে স্কুলটির, যেরকম কল্যাণীতে রয়েছে কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুল নামে, এছাড়া কল্যাণী পাবলিক স্কুল, যেটি বারাসাতে অবস্থিত, সেন্ট্রাল মডেল স্কুল, যেটি ব্যারাকপুরে অবস্থিত, মাদার ইন্টারন্যাশনাল স্কুল, যেটি কোন্নগরে অবস্থিত এবং কল্যাণী পাবলিক স্কুল, যেটি সল্ট লেকে অবস্থিত। তাহলে এই অ্যাঞ্জেল গ্রুপস অফ স্কুলসের এতগুলি ব্রাঞ্চেস রয়েছে এবং এতগুলি ব্রাঞ্চেসে এতগুলি বিষয় কিন্তু ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তোমরা যারা ইচ্ছুক রয়েছো তারা নিচের প্রোভাইড করে দেওয়া email I D Angel Education Society at rate of Yahoo dot co dot ইনে তোমাদের সিভি পাঠিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তাছাড়া তোমাদের কোনো রকম প্রশ্ন যদি থাকে, নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে জিজ্ঞাসা করতে পারো। তারই সঙ্গে বিহারের সেট এম আর জয়পুরিয়া স্কুলের তরফ থেকে আবার ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। এই স্কুল থেকে প্রায় ভ্যাকেন্সি দেখা যায়। স্কুলটি বিহারের বক্সারে অবস্থিত। এখানে টিজিটি ইংলিশ, হিন্দি এবং অঙ্ক বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে। প্রাইমারি ইংরেজি বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে। প্রি প্রাইমারি সেকশনেও ভ্যাকেন্সি রয়েছে এবং মিউজিক টিচার পদেও ভ্যাকেন্সি রয়েছে। তোমরা যারা ইচ্ছুক রয়েছো, নিচে প্রোভাইড করে দেওয়া ইমেল আইডি অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করে রাখো। পরবর্তীতে স্কুল তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে ইন্টারভিউর জন্য। এছাড়া অক্সফোর্ড পাবলিক স্কুলের তরফ থেকেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। এখানে টিজিটি সায়েন্স এবং কম্পিউটার পদে ভ্যাকান্সি রয়েছে বিষয়ে আর কি। এছাড়া নার্সারি টিচার্স ট্রেনিং এবং মাদার টিচার পদে ভ্যাকান্সি রয়েছে। তারই সঙ্গে প্রাইমারি সেকশনে হিন্দি, এনভায়রনমেন্ট সায়েন্স এবং কম্পিউটার বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। Email I D Oxford P S Garba at the rate of Gmail dot কমে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। গারবার নাম শুনে তোমরা বুঝতে পারছো, স্কুলটি ঝাড়খণ্ডে অবস্থিত। এবার বন্ধুরা, আমাদের চ্যানেলে বেশ কয়েকদিন ভ্যাকান্সি প্রকাশিত হয়নি, তোমার সঙ্গে শেয়ার করিনি। এ কারণে ম্যাক্সিমাম ভ্যাকান্সি যদি তোমাদের পক্ষে ফ্রুটফুল যদি না হয় বা ইউজফুল যদি না হয়, বাইরের রাজ্যের ভ্যাকান্সি, রাজস্থানের ভ্যাকান্সি অন্যান্য বিভিন্ন চ্যানেল তোমাদের সঙ্গে প্রোভাইড করছে, যেটা অ্যাকচুয়ালি আমাদের জন্য ইউজফুল নয়, সেগুলি সাধারণত আমাদের চ্যানেলে অনেক সময় প্রোভাইড করে হওয়া ওঠে না। ইম্পর্টেন্ট ইনফরমেশন হলে অবশ্যই আমরা সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করে দিই। এছাড়া তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ এবং Telegram গ্রুপে যুক্ত থাকো, সেখানে কিন্তু আমরা ডেলি মোটামুটি সমস্ত রকম ইনফরমেশনই কিন্তু আপলোড করতে থাকি। তারপরে vacancy Douglas Memorial Higher Secondary School, স্কুলটি ব্যারাকপুরে অবস্থিত। ওইখানেও কিন্তু বেশ কিছু ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেরকম পিজিটি সেকশনে ম্যাথামেটিক্স এবং ইংলিশ বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। সেক্ষেত্রে দশ বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে, দশ বছর বিএড থাকলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া প্রি প্রাইমারি সেকশনে প্রি প্রাইমারি কোঅর্ডিনেটর এবং প্রি প্রাইমারি টিচার্সের প্রয়োজন রয়েছে। প্রি প্রাইমারি টিচার্সের ক্ষেত্রে মন্টেসরি ট্রেনিং বা নার্সারি টিচার্স ট্রেনিং কোর্স যদি কমপ্লিট থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে। এছাড়া public relations officer, content writer এবং অ্যাডমিশন কাউন্সিলর এই সমস্ত পদেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। সাত দিনের মধ্যে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। নিচের প্রোভাইড করে দাও email I D info at the rate of D M H S S dot org dot in, এই ইমেল আইডিতে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করে রাখতে পারো। এরপরে ভ্যাকেন্সি কলামিল একাডেমি, যেটির ভ্যাকান্সি প্রায় দেখা যায় বিহারের তরফ থেকে।
পিজিটি সেকশন এখানে ফিজিক্স এবং হিন্দি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। টিজিটি পদে ইংরেজি এবং হিন্দি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে এবং প্রাইমারি সেকশন আর্ট ক্রাফটস বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। স্যালারি তোমরা দেখতে পাচ্ছ। যারা ইচ্ছুক রয়েছে, নিচে প্রোভাইড করে দেওয়া email I D C V করমেলস academy at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। এরপরে দেখো বন্ধুরা, উত্তরবঙ্গ সংবাদ বলে যেই নিউজ পেপার রয়েছে তাদের চ্যানেলও আছে। তো সেখানে সাব এডিটর প্রয়োজন রয়েছে এবং ডিটিপি অপারেটর প্রয়োজন রয়েছে। সাব এডিটরের জন্য কি বলা হয়েছে, তোমরা যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে যদি থাকো এবং কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ বর্তমানের জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ে যদি তোমরা সচেতন থাকো বা তোমাদের কাছে ভালো ইনফরমেশন থাকে, তোমরা এই বিষয়ে অ্যাক্টিভ থাকো এবং বাংলায় লেখার ক্ষমতা তোমাদের যদি ভালো থাকে, দক্ষতা সাবলীল থাকে, তাহলে তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেট করার ক্ষমতাও তোমাদের থাকতে হবে। কম্পিউটারে অবশ্যই পারদর্শিতা থাকতে হবে। এই সমস্ত ক্রাইটেরিয়া এখানে মেনশন করে দেওয়া রয়েছে। পূর্ব অভিজ্ঞতা যদি না থাকে কোনো ব্যাপার নয়, তবুও তোমরা যারা ইচ্ছুক রয়েছো, তোমাদের যদি এরকম নলেজ থাকে এবং কনফিডেন্ট থাকো, তোমরা অ্যাপ্লাই করতে পারো উত্তরবঙ্গ সংবাদের সঙ্গে কাজ করার জন্য। গ্র্যাজুয়েশন থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া ডিটিপি অপারেটর পদেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এর ডিজাইনে কাজের অভিজ্ঞতা যদি থাকে তাহলেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে। ফটোশপ এবং কোরেল ড্র জানা থাকলে অগ্রাধিকার পাবে। উভয় ক্ষেত্রেই কিন্তু কর্মস্থল কি বলে দেওয়া রয়েছে শিলিগুড়িতে, অর্থাৎ শিলিগুড়িতে তোমাদের তাহলে গিয়ে বা ওখানে থেকে তোমাদের চাকরিটি করতে হবে। কাজের সময়টা কিন্তু দেখো সেকেন্ড হাফ অর্থাৎ বিকেল তিনটে থেকে রাত এগারোটা পর্যন্ত, এরকম একটা সময় কিন্তু কাজের বলে দেওয়া রয়েছে। যারা যোগ্য রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারো ছয় মের আগে নিচে প্রোভাইড করে দেওয়া ইমেল আইডি মারফত। যোগ্য বলে নয়, মানে তোমরা যদি আগ্রহী থাকো তাহলে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো। যদি একটু ইন্টারেস্ট থাকে তোমরা আমরা সাহস করে আমি বলবো তোমরা অ্যাপ্লাই করে দেখো না। তো যাই হোক, এবার আমার পরিচয় জানিয়ে দিক তোমাদের পড়াশুনো চ্যানেলটি যিনি চালাচ্ছেন।
যে বন্ধু তোমাদের সঙ্গে এতক্ষণ ধরে এই ইনফরমেশন আজকে ভিডিওতে দিল সেটা আর কেউই নয়, এটা এআই মারফত আমি তৈরি করেছি আজকে। তো জানি অনেকদিন ধরে এরকম ইনফরমেশান দেওয়া হয়নি, তো ভাবলাম যদি একটু তোমরা খুশি হয়ে যাও। যাই হোক, তারপরে ভ্যাকেন্সি দেখো ডক্টর বি আর আম্বেদকর কলেজের তরফ থেকে বিএড সেকশনের জন্য এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুট করা হবে, যেরকম ফিজিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স এবং নিউট্রিশন বিষয় ও হিন্দি বিষয়। আগামী পনেরো দিনের মধ্যে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। নিচের প্রোভাইড করে দেওয়া ইমেল আইডি মারফত তোমাদের সিভি এবং সমস্ত ডকুমেন্টসের ফটোকপিস বা স্ক্যান কপিস তোমরা ইমেল মারফত যেহেতু পাঠাবে, তার সঙ্গে অবশ্যই আধার কার্ডের স্ক্যান কপি বা ফটোকপিও তোমরা কিন্তু অ্যাটাচ করে দেবে। তো বিএড সেকশনে আবেদন করার জন্য এনসিটিই নর্মস অনুযায়ী কোয়ালিফিকেশন বলা হয়। এনসিটিই নর্মস অনুযায়ী কোয়ালিফিকেশন বলতে হচ্ছে তোমাদের এমএডটা মিনিমাম কোয়ালিফিকেশন হিসেবে থাকতে হবে। এমএড এমএড তার সঙ্গে যদি তোমাদের পিএইচডি বা হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকে তাহলে তো অবশ্যই অগ্রাধিকার পাবে।
তারই সঙ্গে বন্ধুরা, সুন্দরবন পাবলিক স্কুলের তরফ থেকেও ভ্যাকান্সি রয়েছে মন্টেসরি এবং প্রাইমারি টিচার্স পদে। সেক্ষেত্রে CBSE বা ICSE অ্যাফিলিয়েটেড স্কুলে তোমাদের পড়ে থাকতে বলা হচ্ছে এবং বিএড থাকলে তোমরা আবেদন করতে পারবে। তাছাড়া কম্পিউটার অপারেটর পদেও ভ্যাকান্সি রয়েছে। থার্ড এবং ফোর্থ মেতে ইন্টারভিউ রয়েছে, ওয়াক ইন ইন্টারভিউ সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত। নিচে প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে রাখো তোমাদের বিষয়, বা তোমরা যদি মন্টেসরি টিচার বা প্রাইমারি টিচার বা প্রিন্সিপাল পদে কাজ করতে আগ্রহী হও। যদি এদিন ইন্টারভিউতে অ্যাপিয়ার না হতে পারো, পরবর্তীকালে হয়তো তোমাদের তারা কল করে বা ইমেল মারফত ডেকে পাঠাতে পারে। এছাড়া বন্ধুরা, ইউনিয়ন ব্যাংক রিক্রুটমেন্ট প্রজেক্টের তরফ থেকে স্পেশালিস্ট অফিসার্স পদে ভ্যাকান্সি রয়েছে প্রায় পাঁচশোটি। ডিটেলস জানতে তোমরা অফিসিয়াল website ভিজিট করতে পারো। বিশেষ করে কমার্সের ব্যাকগ্রাউন্ড থেকে যারা বিলং করছো বা বিজনেস স্টাডিজ নিয়ে যারা পড়াশোনা করেছো, তাদের জন্য এই ভ্যাকান্সিগুলি কিন্তু খুবই হেল্পফুল হবে। তারা অ্যাপ্লাই করতে চাও, যদি আমাদের চ্যানেলের মধ্যে তোমরা থেকে থাকো, তাহলে অবশ্যই website ভিজিট করো Union Bank of India dot co dot in. আবেদন চলবে তিরিশ এপ্রিল থেকে কুড়ি মে। আর তোমরা যদি এরকম অন্যান্য ইনফরমেশনও জানতে চাও, যদি আমাদের চ্যানেলে থেকে থাকো, প্লিজ কমেন্ট সেকশনে একবার জানিয়ে দিও যে টিচিং ভ্যাকান্সি ছাড়াও তোমরা অন্যান্য ভ্যাকান্সি জানতেও ইন্টারেস্টেড রয়েছো। কারণ এর আগে আমরা অনেক সময় অন্যান্য নন টিচিং ভ্যাকান্সি নিয়ে আলোচনা করেছি, কিন্তু সেরকম রেসপন্স পাই না বা ভিউ হয় না। তো ধীরে ধীরে সেই পর্বগুলো আমরা বন্ধ করে দিয়েছিলাম, শুধু টিচিংয়ের দিকেই ফোকাস করি। তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানিও।
এছাড়া বন্ধুরা, যোগ্যশ্রী প্রকল্পে সরকারি চাকরির প্রস্তুতির জন্য এনসিএসএম এর বালুরঘাট সেন্টারে অঙ্ক, জেনারেল ইন্টেলিজেন্স, ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমিক, বায়োলজি এবং জিকেন বিষয়ের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার প্রয়োজন রয়েছে। যারা ইচ্ছুক রয়েছে তারা নিচের প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কল করে যোগাযোগ করতে পারো। লাস্ট ডেট বা অ্যাপ্লাইয়ের কোনো কিছুই এখানে মেনশন করে দেওয়া নেই। তার সঙ্গে দেখো বন্ধুরা,
রায়গঞ্জের তরফ থেকে, উত্তর দিনাজপুরে রায়গঞ্জের তরফ থেকে কন্ট্রাকচুয়াল বেসিসে বেশ কয়েকটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেগুলি সাধারণত রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য। কিন্তু তার মধ্যে তোমরা যেটাতে আবেদন করতে পারবে ডেটা এন্ট্রি অপারেটর পদে, যেখানে দুটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তোমাদের যদি কম্পিউটারে ডিপ্লোমা সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, এবং এক বছরের অভিজ্ঞতাও চাওয়া হয়েছে, যদি থাকে তাহলে অ্যাপ্লাই করে দেবেও। অ্যাপ্লাই করার লাস্ট ডেট হচ্ছে আটই মে দু হাজার পঁচিশ। এছাড়া বন্ধুরা, রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ির পদগুলি ছাড়া অন্যান্য পদেও ভ্যাকান্সি কিন্তু রয়েছে, যেরকম সার্ভেয়ার পদে, সিনিয়র সিস্টেম ম্যানেজার পদে, প্রসেস সার্ভিং পিয়ন পদে ভ্যাকান্সি কিন্তু রয়েছে। সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে কোনো ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে গ্র্যাজুয়েশন ইন কম্পিউটার বা master degree in computer application, এই সমস্ত বিষয় মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া বন্ধুরা, রামকৃষ্ণ মিশন ব্লাইন্ড বয়েজ একাডেমির তরফ থেকেও কিন্তু একজন বাংলা বিষয়ের শিক্ষক প্রয়োজন রয়েছে। একটি পোস্ট রয়েছে শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটদের জন্য। ডিটেলস জানতে তোমরা official website R K M B B A dot org visit করে অ্যাপ্লাই প্রসিডিওর দেখে অ্যাপ্লাই করে দিতে পারো।
তোমরা যদি ইচ্ছুক থাকো এই একটি ভ্যাকান্সি সম্পর্কে জানার জন্য, তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, তাহলে আমি আলাদা একটি ভিডিও মারফত আলোচনা করে দেবো। একটি ভ্যাকান্সি রয়েছে শুধুমাত্র এসটি ক্যাটাগরির জন্য, সেজন্য আমি ডিটেলসে আলোচনা করছি না। তাছাড়া এই ভ্যাকেন্সিটির সমস্ত ডিটেলস এবং সমস্ত পিডিএফ আমাদের গ্রুপগুলিতে প্রোভাইড করে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকেও কালেক্ট করে নিতে পারো। তো বন্ধুরা, প্লিজ আমাদের চ্যানেলটি সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলি থেকে তোমরা যদি একটু হেল্পফুল হয়ে থাকো তাহলে প্লিজ সাপোর্ট এবং সাবস্ক্রাইব করতে পারো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটার। কোনো রকম কোয়েশ্চেন থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।
হ্যাঁ বন্ধুরা, অন্তত আমার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট এটা।